আমি ভক্ত, আমার কাছে কিছু প্রশ্ন করে গেছে। আসলে বাবা কি বলবো, গুরু আমাকে দিয়ে যাহা বলাবে আমি তো তাহাই বলবো নাকি? কারণ আমার মুর্শিদ আমাকে দিয়ে আজকে যেটা করাবে আমি সেটাই করব, করতে আমি বাধ্য, কারণ আমি তার গোলাম। তার জিজ্ঞাসা যে শরীয়তের জাকাতটা দেয়, শরীয়তের জাকাতটা বাবা দেখা গেছে কোনো মালের বদলে মাল বা স্বর্ণের বদলে স্বর্ণ, মানে একটা জিনিসের বদলে একটা জিনিস, ওটা জাকাত দেয় শরীয়তে। কিন্তু এই যে তরিকতপন্থী জাকাত, এই তরিকতপন্থী জাকাতটা কিভাবে দেয় বা তুমি গুরুকে কিভাবে দিয়েছো, এরকম একটা বিষয় আমি বাবা চেষ্টা করব যতটুকু সম্ভব এই প্রশ্নের জবাব করার জন্য। কিন্তু আমার গুরুজি যে গান করে গেছেন, গানের মধ্যে আমাকে কিছু বিষয় একটু ইঙ্গিত করে গেছেন, ভালো লেগেছে। তার গানের মধ্যে আমি যেটা পেলাম, একটা কলিতে আছে যে স্বচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়ো। স্বচোখে অর্থাৎ সমানে কি বাবা নিজ, অর্থাৎ নিজ চোখে দেখে শুনে তুমি দিল হুজুরি নামাজ পড়ো। বাহ, আসলে বাবা আমি তো নামাজ পড়তে চাই, দিল হুজুরি নামাজই আমি পড়তে চাই, কিন্তু নামাজটা যে আমি পড়বো, আমরা বাবা যেহেতু জাকাতে গেছে আমি বলতেই পারি শরীয়তের নামাজটা আমরা একটা জায়নামাজ বিছাই, সেই জায়নামাজের উপরে আমরা নামাজটা পড়ি, তাই না বাবা? বা তার সাথে আমরা জায়নামাজের নিয়ত করি, সানা, সূরা ফাতিহা, তার সাথে আরেকটা সূরা মিলিয়ে রুকু সেজদা সবকিছু করে শেষে আমরা মোনাজাত দিয়ে নামাজটা শেষ দিই। এটা আমরা মোটামুটি অনেকেই নামাজের নিয়মটা জানি। কিন্তু বাবা যেটা নাকি দিল হুজুরি নামাজ, ওইটা কিন্তু বাবা সবার পক্ষে সম্ভব না। তাই তারই কথার মধ্য থেকে আমার জানার দরকার, স্বচোখে দেখে শুনে আমি যে দিল হুজুরি নামাজটা পড়ব, এই দিল হুজুরি নামাজটা আমি কোন নিয়মে, কোন কায়দায়, এবং সেই নামাজটা আমি কোন জায়নামাজের উপরে পড়ব।
যে প্রশ্নটা আমাকে করা হয়েছে, আসলে বাবা যাকাত বলতে আমি যেটা বুঝি, আমার তরিকত পন্থী যে জবাবটা, যেদিন থেকে আমি আমার মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত হলাম, যেই মুহূর্ত থেকে, তখন থেকে আমি যদি আমার মধ্যে কোনো লোভ, মায়া, অহংকার, হিংসা রাখি, নিজের বলতে যদি কোনো কিছু রাখি, তাহলে কিন্তু বাবা একজন গুরুর হাতে হাত দিয়ে আমার মুরিদ হওয়া হবে না। হাদিসে আরো আছে যে প্রত্যেকটা মানুষ মৃত্যুর আগে হলেও একবার বায়াত গ্রহণ করতেই হবে, অর্থাৎ মরার আগে একবার মরতে হবে। তাহলে একটা মৃত ব্যক্তি বাবা, একটা মৃত ব্যক্তির শরীরে আমি যদি ঠান্ডা পানি ঢালি, সেই মানুষটাকে বাবা লড়াচড়া করবে? কখনোই করবে না। তাকে যদি আমি আঘাত করি, সেই মানুষটা কিন্তু উল্টে আমাকে আঘাত করতে পারবে না, সে আমাকে কষ্ট দিতে পারবে না। তাহলে একজন মুরিদ ব্যক্তিও ঠিক সেই মরা মানুষের ন্যায়, আমাকেও ঠিক সেই রকম হতে হবে। এজন্য আমি যেদিন হতে আমার মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, আমি আমার বলতে আমিত্ব বস্তু কোনো কিছুই রাখি নাই। কিন্তু এই মায়ার জালে এসে, এই মায়ার জগতে পড়ে গিয়ে আমি সংসারের মায়ায় পড়ে, আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বন্ধু সকলের মায়ায় পড়ে আমার সেই পরম বন্ধুকে যে বারবার ভুলে যাই। আমি তো আমার মুর্শিদকে সদাই সর্বক্ষণ আমার এই কলবের মধ্যেই রাখতে চাই। আমার আজিজ চানের নামটা আমি সদাই সর্বক্ষণ জপতে চাই, কিন্তু আমি তো বাবা সেটা পারি না, কারণ আমি মায়ার ভ্রমে মত্ত হয়ে তোমায় আমি ভুলে গেছি, তোমায় আমি ভুলে যাই। আমি তো বাবা ভক্ত, তুমি তো গুরু, কিন্তু আমি তো শুনেছি গুরু আর ভক্ত কভু আলাদা নয়, মাত্র একটা পর্দা বাকি। গুরু আর ভক্ত মাত্র একটা পর্দা বাকি। যদি একটা পর্দাই বাকি থাকে তাহলে তুমিও যা, আমিও তো তাই। তুমিও গুরু, আমি তোমার ভক্ত যদি হয়ে থাকি, তাহলে মাঝখানে এই পর্দাটা বাবা কিসের? এই পর্দার জন্য আমি যে তোমাকে বারবার হারাই, কেন? কেন এই পর্দা? এটা কিসের পর্দা? একমাত্র সেই মুর্শিদই পারে এই পর্দাকে ভেদ করে একজন ভক্তকে তার জাতের সাথে মিশিয়ে দিতে। গুরু কভু মানুষ নয়।